আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হচ্ছে মেয়ে তালাক দিলে দেনমোহর পাবে কিনা। অর্থাৎ স্ত্রী যদি স্বামীকে তালাক দেয় তাহলে স্বামীর দেনমোহরের টাকা দেওয়া লাগবে কিনা। গ্রাম অঞ্চলে আমরা এটা নিয়ে অনেকে অনেক রকমের কথা বলে যে মেয়ে তালাক দিছে তাহলে আবার ছেলে কেন দেনমোহরের টাকা দিবে। দেখেন, এটা হচ্ছে আইনি বিষয়। যদি এই আইনি বিষয়ে আপনি পরামর্শ নিতে হয় তাহলে কিন্তু আপনাকে যেতে হবে আইনজীবীর কাছে, একজন ভালো আইনজীবীর কাছ থেকে আপনার পরামর্শ নিতে হবে। আর যদি আপনি অন্য মানুষের কথায় কান দেন তাহলে সেটা আপনার ভুল পরামর্শ হইতে পারে। তাহলে এবার চলুন আমরা আজকে জানব মেয়ে তালাক দিলে দেনমোহর পাবে কিনা। অর্থাৎ মেয়ে যদি স্বামীকে তালাক দেয়, স্ত্রী যদি স্বামীকে তালাক দেয় তাহলে স্বামীর নিকট থেকে আবার দেনমোহরের টাকা পাবে কিনা। তবে আমার এই ভিডিওটা হচ্ছে সাধারণ মানুষের জন্য, যারা জানেন ভালো আর যারা না জানেন অবশ্যই আমার ভিডিওটা অন্যের উপকারের জন্য শেয়ার করে দিবেন। এবার চলুন মূল আলোচনায় চলে যাই। মেয়ে তালাক দিলে দেনমোহর পাবে কিনা। তালাকটার সাথে এই দেনমোহরের টাকার সাথে কোনো সম্পর্ক নাই। এক নম্বর কথা হচ্ছে আপনার এই তালাকের সাথে দেনমোহরের টাকার কোনো সম্পর্ক নাই। মেয়ে তালাক দেও অথবা ছেলে তালাক দেও তাতে কোনো সমস্যা নাই। এই তালাকের সাথে এক কথা হচ্ছে এই তালাকের সাথে এই দেনমোহরের টাকার কোনো সম্পর্ক নাই। তালাক ছেলেও দিতে পারবে আর মেয়েও তালাক দিতে পারবে, মেয়ে তালাক দিতে পারবে। কাবিন নাম্বার 18 নম্বর কলামে যদি স্বামী স্ত্রীকে তালাক দেওয়ার পাওয়ার দেয় সেক্ষেত্রে স্ত্রী স্বামীকে তালাক দিতে পারবে। তালাক কে দিয়েছে আমি আবারও বলি, কাবিন নাম্বার 18 নম্বর কলমে যদি স্ত্রীকে তালাক দেওয়ার পাওয়ার দেয় সেক্ষেত্রে স্ত্রী তালাক দিতে পারবে। এখন তালাক মেয়ে দিয়েছে, এখন দেনমোহরের টাকা পাবে কিনা? তালাক মেয়ে দিলেও পাবে, ছেলে দিলেও পাবে। এটা হচ্ছে এক নম্বর কথা যে তালাক যেই দেউক, ছেলেও দেউক অথবা মেয়ে দেউক, মেয়ে যদি তালাক দিয়ে, স্ত্রী যদি তালাক দিয়ে পরবর্তীতে আবার দেনমোহর দাবি করে বা তালাকের সময়ও যদি দেনমোহর দাবি করে, স্বামীকে কি করতে হবে? এই দেনমোহরের টাকা পরিশোধ করতে হবে। তবে হ্যাঁ, তালাক দেওয়ার পরে যদি মেয়ে দেনমোহরের টাকা দাবি করে, আপনি তাদের সাথে বসে সালিশের মাধ্যমে দেনমোহর যদি থাকে 5 লক্ষ টাকা, সেটাকে আপনি কি করতে পারেন, কম বেশি করতে পারবেন। কিন্তু মেয়ে যদি বলে যে আমাকে দেনমোহরের 5 লক্ষ টাকাই আমাকে দিতে হবে, তাহলে কিন্তু স্বামীর দেওয়া লাগবে। তাহলে আজকের প্রশ্নের উত্তর হচ্ছে, মেয়ে তালাক দিলেও কি হবে, দেনমোহরের টাকা স্বামীর নিকট থেকে পাবে। এই তালাকের সাথে দেনমোহরের কোনো সম্পর্ক নয়, দেনমোহর তো আগেই হয়ে গেছে, নির্ধারণ করা হয়েছে বিয়ের সময়, বিবাহের সময় এটা নির্ধারণ করা হয়েছে। বিবাহ যখন করছে, কবুল বলছে, বলার সাথে সাথে কি এই দেনমোহরের টাকাটা স্ত্রীর জন্য হালাল। আর আপনি যদি না দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার নিজেরই সমস্যা, পরকালেও সমস্যা, এহকালে যদি স্ত্রী আদায়ের জন্য আপনাকে বিভিন্ন রকমের সমস্যা ফেলাইতে পারবে। তাহলে প্রশ্ন সঠিক উত্তর হচ্ছে, আপনি কারো কথায় কান দিবেন না। সঠিক উত্তর হচ্ছে মেয়ে তালাক দিল, স্বামীর নিকট থেকে দেনমোহরের টাকা পাবে, পাবে, পাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই অন্যের উপকারের জন্য শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।